আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই তো এখন হয়েছে সকালবেলা, আর এখন রেগুলার ব্লগ দেওয়া হয় না, তারপরও আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। সত্যি কথা বলতে আপনাদেরকে আমি অনেক বেশি মিস করি, সেই জন্য আপনাদের মাঝে থাকি। সকাল সকাল বাইরে গিয়ে সে নাস্তা নিয়ে আসছে। নাস্তা যায় পাইছো তাইলে না?
হুম।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
অনেক গরম আছে।
কি?
বাইরে অনেক গরম।
বাইরে গরম? কিছু কও,
সকাল সকাল।
সালাম দাও।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তাই আমি বিশেষ করে বেশি ভালো নাই, বলতে পারেন কেন ভাই আপনি ভালো নাই কেন? এই যে দেখেন,
নাস্তা খাওয়ায় খোটা দিবা তাই না? আমি শিওর, আমি জানি, আমি জানি।
সকালবেলা রেগুলার নাস্তা নিয়ে যেতে হয়, ঝর্ণা রাস্তা,
শোনো না, ওই যে পিছনের পর্দাটা একটু দাও না।
ঝর্ণা নাস্তা তৈরি করে না, এমনকি দুপুরের খানাও তৈরি করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডাহাপাড়া মিথ্যা কথা বললো,
আমি খুব বিপদে আছি, সকালবেলা নাস্তা আনতে হয়, 100 টাকার নাস্তা আনতে লাগে সকালবেলা, দুপুরে আইনা দেওয়ান লাগে 200 টাকার হাতা নিলে। রান্না বান্না উনি চালু করে নাই, আপনারা কমেন্ট করছিলেন রান্না বান্না করার জন্য, কিন্তু না, উনি এখনো রান্না বান্না করে নাই, দুঃখের বিষয়।
আবার বদনাম করতেছে। তো কি নাস্তা আনছো একটু দেখো।
আর কি আর এই তন্দুরি আনছে আর সবজি আনছে, তন্দুরি আর সবজি
না না, তুমি তো আমার নামে বদনাম বালাই করতেছো, করো করো। তাই একটু একটু ই করো, ওই যে ই করো
কি এটা কি, এই যে তন্দুরি আর সবজি।
দেখি। মাশাআল্লাহ। আচ্ছা যাই,
যাই হোক, এই হলো সকালের নাস্তা আর কি, এখানে এগুলোই পাওয়া যায়।
তুমি আমারে সবাই, তুমি আমার খালি পচাও কিনলে গিয়া।
ভাতও হয়ে গেছে, ভাত আনি নাই, ভাতও রান্না নাই। পছন্দের কি আছে
এখন তো সবাই আমার সত্যি সত্যি কমেন্ট করবো যে আমি মনে
না, আমি চাই সবাই কমেন্ট করুক, তুমি কমেন্ট দেখা দৌড় দিয়া কমেন্ট করবার, রান্না বান্না শুরু করো।
আচ্ছা তুমি সত্যি করে বলো, আমি কি তোমার জোর করে নাস্তা নাইছি না তুমি নিজে থেকে আনছো বলো তো?
না, এইখানে জোরের কোনো কিছু নাই, তুই দেখতেছি নাস্তা খাইতেই হইব, তো নাই না দর পারতেছি না, আনতে হইব,
কিন্তু এটা তো তুমি খাওয়ার জন্য আনো নাই, তুমি তো সকাল নাস্তা খাও না, তাহলে তুমি কেন শুধু শুধু আমার খাওয়াই আমার এই যে দর্শক ভাই বোনদের সামনে আমার পচাইতেছো?
মানে খাওয়াইতে দইব, কিছু করার নাই তো।
তাই? এ আপুরা ভাইয়ারা শুনেন, এগুলা কিন্তু ওনার মনের কথা না, উনি আমার পচাইতেছে, ঠিক আছে? উনি আমার রান্না করতে মানা করে, বলে যে তোমার জি না, উনি আমার বলছে কি তোমার যদি শরীর খারাপ লাগে তুমি রান্না কইরো না, ঠিক আছে, তোমার রান্না করার দরকার নাই।
সব আমার মনের কথা, সবগুলো আমার মনের কথা।
একটু আগে আমি বলছি ভাত আইনো না।
হ্যাঁ, কয় এমনি নাচেন না বলি আরো দেয় ডলোবাড়ি। আমি জানি তো এমনি রান্ধে না, আমি তো জানি এমনি রান্ধতে চাই না। আমি যদি বলি যে থাক তোমার ভালো না লাগলে রান্ধার দরকার নেই, তাহলে হ্যাঁ আরো যেতে যাবো, থাক আমার তো না ওই করছে রান্ধা, আমার রান্ধার দরকার নাই, আমি তো হই ওই খাইতে আসছি, ওই খাওন পাই, ওই কম পাই বেশি পাই।
আমি একটু আগে তোমারে বলছি যে আমার জন্য ভাত আনবা না, কালকে তুমি আমার জন্য ভাত নিয়ে আসছিলা, ভাত খায়া আমার অবস্থা খারাপ হয়ে গেছিল। যাই হোক আপুরা, উনি মজা করতেছে, উনি আমাকে রান্না বান্না করতে দেয় না, বলে কি তোমার রান্না করার দরকার নাই, কষ্ট হইলে।
হ্যাঁ, অনেক কষ্ট হইতেছে অনেক গরমে।
বলো, সত্যি কথাটা বইলা দাও প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি অনেক গরম লাগতেছে।
আপু ভাই করে বলো একটা লাইক দিতে।
আচ্ছা যাই হোক, আমার আপুরা ভাইয়ারা সবাই ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে?
লাইক দিলে আমার অনেক ভালো লাগে, নাহলে আমার কষ্ট লাগে।
হ্যাঁ, আপনারা লাইক দিয়ে দিয়েন, মাঝে মধ্যে কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, পড়তেও ভালো লাগে।
না কমেন্ট তো সুন্দর কমেন্ট করে, তুমি যে পড়ো তোমার কাছে কেমন লাগে সত্যি করে কো।
হ্যাঁ, সুন্দর সুন্দর কমেন্ট করেন। হ্যাঁ ইনশাল্লাহ সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুব ভালো লাগে। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে
আর এই যে আপুরা যে তোমার পক্ষ নিয়ে কথা বলে যে ঝর্ণা রান্না করবে, এটা করবে, তোমার কেমন লাগে এই জিনিসটা?
ভালো লাগে, খুব ভালো লাগে। আমি চাই সবসময় আমার পক্ষ থাকেন আর বিপক্ষ থাকেন, হ্যাঁ রান্না বান্না করে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তাহলে ওই যে ফ্যানটা সাইডে দেই।
হ্যাঁ এখন খুব গরম লাগতেছে ভাইয়ারা বোনেরা।
ও ভালো কথা, আমি একটা নতুন থ্রি পিস পরছি, আমি এটা আপু ভাইদের সাথে শেয়ার করবো, তুমি ভিডিও করবে, ওকে? তারপরে ফ্যানটা ছাড়তাছি, দাঁড়াও।
আচ্ছা ফ্যান ছাড়ো।
থাকো,
হ্যাঁ ধরছি।
ভিডিও হইতেছে,
হ্যাঁ
আমাকে ভালো দেওয়া যায়, ভালো দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আমি যেদিকে আমি ধরো ক্যামেরা ধরো, সমস্যা নেই। আমার পুরা ইয়া হে লুকা হে
হ্যাঁ হ্যাঁ।
পুরা এখানে একটু বসি। এই থ্রি পিসগুলা, অনেকগুলা থ্রি পিস আপনাদের কামাল ভাইয়া আমার মানে বানাই দিছিল কিছুদিন আগে রোজার ঈদের উপলক্ষে। হ্যাঁ, তো এই থ্রি পিসগুলো না কিছু পরছি, কিছু পরা হয় নাই।
হুম।
তো কালকে আমি এই থ্রি পিসটা বের করছি, আমি বের করতে চাইনি, আপনাদের কামাল ভাইয়া জোর জবরদস্তি করে আমাকে এই থ্রি পিসগুলো বের করেছে, বলে কি তুমি এগুলো পরো, তো পয়রা ফেলাই, আরো আছে ওগুলো বের করে ফেলবো। এই যে দেখেন আপুরা, আমরা দুইজনে নাস্তা খাইছি, আর এইখানে দুইটা রুটি সুন্দর করে আমি একদম প্যাকেট করে রাখছি, মানে দুপুরে আমি চা বানায় চা দিয়ে খাবো। আমার খুব পছন্দ চা দিয়ে রুটি খেতে, খুবই ভালো লাগে। আমার মতো কারা কারা চা রুটি পছন্দ করেন আপুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমি আজকে রান্না করব না, তারপরেও দেখা যাক যদি আজকে ক্যামেরার সামনে আসি। যাই হোক, আমার ঘরে তো টেবিল নাই বোনেরা, কেউ কিছু মনে করবেন না, এখানেই থাক।
আমি আজকে রান্না করব না, তবে রাত্রে রান্না করবো কিনা আমি সঠিক জানি না। ওনাটা পরি খুব সুন্দর করে। ইয়েস, হয়েছে না হয় নাই। আচ্ছা যাই থাক, ওড়না আমি পরে পরে নেব। তো রাত্রে রান্না করবো কিনা আমি সঠিক জানি না। এটা হয়েছে আমার নতুন থ্রি পিস, আমার বোনেরা। আমি কালকেই প্রথম পরছি। কালকে থ্রি পিসটা বিকেলের পর দিয়ে আমি শাওয়ার নিছি, তো তখন কিছু ছবি তুলছি আর কয়েকটা ভিডিও বানাইছি, ওগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো পরে মানে ব্লগ ভিডিওর জন্য না, এই হইল কথা। কি ব্যাপার, আর মুখের দাগগুলা এত ফুইটা রইছে। আমার এই থ্রি পিসটা হয়েছে নতুন থ্রি পিস। কালকে আমি শাওয়ার নিছি, তারপর থ্রি পিসটা পরছিলাম। তো থ্রি পিসটা পরে আমি কোনো ব্লগ ভিডিও বানাইনি, তবে ছোট ছোট ভিডিও বানাইছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কয়েকটা ছবিও তুলছি, খুব সুন্দর। যদিও আমার চেহারা কেমন গোটা দিয়ে একদম বইরা গেছে গা, গোটা হইবই না কেলে গা পুরা কোনো একটা কিছু মুখের মধ্যে ওই আর হারা পারে না। মানে আমি কি করি, এই মানে আমার নখ লাগাই, শুধু চিমটাইতে থাকি, মানে এটা আমার একটা বদ অভ্যাস ছোটোবেলা থেকে, কিছু হইলেই মানে এই অবস্থা করি। তো এটা আসলে ভালো না। আর ফ্যান বন্ধ করে দিছি, কারণ কি লেগে ফ্যানের বাতাসে কোনো কথা শোনা যায় না। তো যাই হোক, আমার এই থ্রি পিসটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আপনাদের কামাল ভাইয়া আমাকে প্রায় অনেকগুলা থ্রি পিস রোজার ঈদের উপলক্ষে কিনে দিছিল। তো ওইখান থেকে আমি প্রায় কয়েক জোড়া থ্রি পিস পরছি আর কয়েক জোড়া আমি রেখে দিছি, পরিনি, ভাবছিলাম পরে পরবো। পরে আপনাদের কামাল ভাই আমাকে সেই দিন বলতেছে যে তোমার কয়েক জোড়া থ্রি পিস বানায় দিই। তো পরে আমি বলছি যে না, আমি থ্রি পিস এখন বানাবো না, আমি পরে বানাবো। তো পরে সে বলতেছে তাহলে তোমার যে আরও নতুন থ্রি পিস আছে না? আমি কই কি হ্যাঁ আছে। পরে বলতেছে তুমি ওগুলো বের করে পরো। আমি বলছি না পরে পরবো, সব বের করলে তো নষ্ট হয়ে যাবে। তো বলতেছে কি কোনো সমস্যা নাই, তুমি বের করে পরো, হ্যাঁ আমি আবার তোমাকে মানে নতুন ড্রেস কিনে দিব। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমি ড্রেসটা বের করছি। আমার এই থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। এগুলো কিন্তু আপনাদের কামাল ভাইয়া নিজে পছন্দ করে সে মার্কেট থেকে কিনে দিছে। আমি কিন্তু তার সাথে ছিলাম না, আমি তখন আমার বাবার বাড়িতে ছিলাম, আপনারা সবাই জানেন এই আর কি। তো সকালবেলা সে নাস্তা নিয়ে আসছে, নাস্তা দুইজনে খাইছি, আর ওইখান থেকে দুইটা রুটি সুন্দর করে প্যাকেট করে রেখে দিছি, মানে একটু পরে চা বানাইয়া চা খাবো, আর আমার খালা আর আমি মানে আমরা দুনো খালা বোনজি কথা বলবো ভিডিও কলে। আগে যখন আপনাদের কামাল ভাইয়ের সাথে আমার কোনো পরিচয় ছিল না, রিলেশন ছিল না, তখন আমার যাই হোক আমার বোনেরা, উনি দোকানে গেছিল শুধু শুধু কেনাকাটা করার জন্য, আমি কিন্তু বলিনি। এখন আসছে ফ্যান ছাড়তে হইব, নাহলে আমার লগে মহামারীর যুদ্ধ হয়ে যাবো গা। ওই যে দেখছেন, এই ফ্যানটা ছাইড়া দিছে। বন্ধ করতেছি, আগে দেখি কি আনছো। ওকে, আচ্ছা যাই হোক, কিছু কেনাকাটা করছে, সে গরমে একদম ভাপায় গেছে আপুরা। আবার পরে আসতেছি ক্যামেরার সামনে। মাশাআল্লাহ, তবারাকাল্লাহ। এই তুমি বাইরে গিয়ে এগুলা নিয়ে আইলা, তোমার আমি বললাম যে দুধ আনা লাগবো না, তারপর নিয়ে আইলা। আমি ওনারে বলছি দুধ আনা লাগবো না, তারপর নিয়ে আসছে। হ্যালো, দুধ তাহলে নিয়ে আইলা না? আমি না তোমার না করছে আইনো না।
না খাইলে থাকবো, ফিরিয়ে দিয়ে
<laughs> ফিরাই দিব। আমার দুষ্টুমি করা ছাড়া কোনো কাজ নাই। মানে আমি এখানে ইচ্ছা কইরা মানে আমি তাকে বলতাছি যে আমার হাতের চকলেটগুলো একটু সোজা করে দাও, যাতে এগুলা দেখতে খুব সুন্দর লাগে। তো আমি তাকে যেটা বলতাছি সে ওইটাই শুনতেছে, বাট আমি যে তার সাথে দুষ্টুমি করতেছি সে সেটা বুঝতেছে না। আচ্ছা যাই হোক, এখানে আপনাদের কামাল ভাইয়া সে আবার দোকানে গেছে, গিয়ে আমার জন্য চা খাওয়ার জন্য দুধ, এই তো কিছু খাবার কিনা নিয়ে আসলো। আর আপনাদের কামাল ভাইয়া মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমার আপুরা ভাইরা, আজকেকার ভিডিওটা আর বেশি বড় করব না, এখান থেকে আমি বিদায় নিব। এই চকলেটগুলো না আমার খুবই পছন্দ, আমের একটা ফ্লেভার আছে, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্য মানে আপনাদের কামাল ভাইয়া যখন এই দোকানে যায় আমার জন্য এই চকলেটগুলো নিয়ে আসে, আমার কাছে অনেক ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো আমার আপুরা ভাইয়ারা আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়ারা, আল্লাহ হাফেজ।